এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে একেবারে ইফতারের আগে আগে আজকে হচ্ছে আমাদের বাসায় ইফতারের দাওয়াত আছে, তো দাওয়াতের জন্য বের হচ্ছি। মিহি মিনহা দুইজনই কিন্তু আগে চলে গিয়েছে, কারণ ওরা আমার জন্য অপেক্ষা করতে রাজি নাই। আমি বের হব কাজকর্ম কর্ম শেষ করে, ওরা এতক্ষণ অপেক্ষা করতে পারবে না। ঘুম থেকে উঠে রেডি হয়ে দুই বোন চলে গিয়েছে। এই তো এখন হচ্ছে ইফতারের টাইম মাত্র আধা ঘন্টা মতো আছে, তাই ভাবলাম যে এখন বের হয়ে যাই তাড়াতাড়ি। তো ঠিক আছে, তাহলে আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।
তোরা কি হইলাম রে,
ফাহিমরা হসে না,
ঘরের ছোট মেয়ে সবার কপালে খালি শরবত বানানোটাই থাকে।
হুম, জব Permanent job.
তাই না? এটা এটা ছাড়া আর কোনো কাজ করো সেটা বলো আগে।
হ্যাঁ, এই তো গ্লাস দিয়ে তো পুরো ফাঁকঘরত পানি ফেলে গিয়েছে।
এটা ছাড়া আর কোনো কাজ করো? হুম, এটা লাচ্ছা সামাইয়ের বড়া। আর এখানে কি?
আর এখানে এতগুলো নারকেল কেন ট্যাঙের মধ্যে?
Chicken fry. ও হ্যাঁ,
কি বানান?
চিকেন ফ্রাই, তোমার জন্য চিকেন ফ্রাই, সেমাই।
ট্যাঙের মধ্যে এত নারকেল কেন?
তো সবগুলো ইফতার রেডি করা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে চিকেন পাকোড়া, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, তারপরে পিঠা, তারপরে হচ্ছে সাম্মাম। সাম্মাম বলতে হচ্ছে বাঙ্গি, বাঙ্গি আর কি, এটাকে হচ্ছে সাম্মামও বলে। এরপর সাম্মাম আর বাঙ্গি কিন্তু আলাদা। এরপর হচ্ছে কাস্টার্ড সেমাই, তারপর পরোটা। তো সবাই মিলে ভাই বোনরা একসাথে ইফতার করতে বসেছি। সবাই মিলে আসলে একসাথে ইফতার করার মজাই আলাদা। সবগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। চিকেনটা অনেক বেশি মজা হয়েছে, আর বাঙ্গিটা অনেক মিষ্টি ছিল। আর বাঙ্গি কিন্তু চিনি দিয়ে খাই, নর্মালি যখন একটু মিষ্টি কম থাকে তখন কিন্তু চিনি দিয়ে খাওয়া যায়। এই আর গরমের সময় দেখা যায় কি ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি মজা লাগে। তো চিকেন ফ্রাই কিন্তু একদম দুর্দান্ত হয়েছে, গ্রেভিটাও কিন্তু অনেক মজা হয়েছে। নর্মালি দেখা যাচ্ছে রমজান আসার পর থেকে চিকেন কাবাব এগুলো একটু বেশিই খাওয়া হচ্ছে। এরপরে দেখা যায় কি এমনিতেও অন্য অন্য আইটেমগুলো আসলে খুব একটা বেশি ভালো লাগে না, বুট মুড়িগুলা এগুলো যতটা ভালো লাগে ওগুলো আসলে খেতে ভালো লাগে না। তো এরপরে হচ্ছে ইফতার করে তারপরে হচ্ছে বাসায় চলে আসবো, কারণ আমার বাসায় অনেকটা কাজ আছে। আর এখন তো এত বেশি গরম পড়ছে, মানে কি বলবো, মানুষ আসলে মোমের মতো গলে যাবে এরকম গরম পড়ছে, প্রচুর সীমার বেসীমা গরম পড়ছে।
তো এখানে হচ্ছে মিহি মিনহার জন্য গিফট পাঠিয়েছে, একটা হচ্ছে মিহির ড্রেস আর একটা হচ্ছে মিনহার ড্রেস। এগুলো হচ্ছে ঈদে গিফট পেয়েছে। তো এবার ঈদে কিন্তু ওদের প্রচুর পরিমাণে ড্রেস হয়ে গিয়েছে, যেহেতু ওর বাবাও এনেছে, আমিও অনেকগুলো কিনেছি, সেই সাথে আবার গিফটও পাচ্ছে। সব মিলিয়ে কিন্তু একেবারে ডাবলের ডাবল হয়ে গিয়েছে। দুইটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। উপরেরটা হচ্ছে মিনহার আর নিচের ইয়েলো কালারেরটা হচ্ছে মিহির। দুইটা ড্রেসই কিন্তু ওদেরকে পরানোর পরে অনেক ভালো লেগেছে। এরপরে ওদের গিফটের ড্রেস কিন্তু আরও আছে। ইউএস থেকে হচ্ছে আমার একটা খুবই ফেভারিট আন্টি হচ্ছে ওদের জন্য টাকা পাঠিয়েছে ড্রেস কেনার জন্য, ঈদের ড্রেস। তো ওই টাকা দিয়ে ওদের জন্য আমি এই ড্রেসগুলো কিনেছি। এটা হচ্ছে মিনহার জন্য কিনেছি আর হোয়াইটটা হচ্ছে মিহির জন্য কিনেছি। ছোটোবেলায় আমি মিহিকে এরকম একটা হোয়াইট কালারের ফ্রক পরিয়েছিলাম, ওকে অনেক ভালো লাগতো। তো এই হোয়াইট ড্রেসটা দেখে না আমার অনেক ভালো লেগেছে। দামটা খুব একটা বেশি ছিল না, তারপরও কেমন যেন আমার কাছে হোয়াইট থাকাতে অনেক ভালো লেগেছে আর মিহিকে অনেক মানাবে। তো ওদের দুজনের জন্য হচ্ছে এটা নিলাম। তারপরে হচ্ছে আমি একটু বের হয়েছিলাম কাজে, এটা হচ্ছে পরের দিনের ভিডিও আর কি। কাজকর্মগুলো শেষ করে এখন বাসার দিকে যাব। মানে আমি বাসায় পৌঁছাতে পৌঁছাতে ম্যাক্সিমাম হচ্ছে আমার ইফতারের টাইম হয়ে যাবে, মানে ইফতারের সময় এরকম হয়ে যাবে। তো আমি হচ্ছে কুরিয়ার, তারপরে হচ্ছে অন্যান্য আরও কিছু কাজকর্ম ছিল আমার, যেহেতু আমার বিজনেসের আরও অনেক কাজকর্ম থাকে, সবগুলো করে শেষ করে। আর রোডে যে পরিমাণ জ্যাম আসলে কি বলবো, মানে একটা ইফতারের আগে সবচাইতে বেশি জ্যাম থাকে একটা লোকেশন থেকে আরেকটা লোকেশনে যেতে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা লাগেজ ভর্তি চকলেট, এগুলো সবই হচ্ছে ওমান থেকে পাঠিয়েছে মিহির বাবা। ও হচ্ছে দুধ পাঠিয়েছে তিনটা, এরপরে হচ্ছে অনেকগুলো খেজুর দিয়েছে, যেহেতু এখন রমজান মাস, তো এগুলা হচ্ছে খেজুরগুলা সবাইকে দিব, আমার জন্য না, সবগুলো সবার জন্য দিয়েছে এরকম আর কি। যেহেতু আমরা সবাই একজন আরেকজনকে দিয়ে থাকি। তো এখানে হচ্ছে আমাদের বাসায়ও দিব খেজুর, তারপরে দুধ, এরপরে হাতিয়াতেও পাঠাবো, আর আমার জন্য থাকবে। তো এখানে হচ্ছে প্রচুর ওদের ফেভারিট ফেভারিট চকলেট দিয়েছে। মিহির হচ্ছে সবচাইতে ফেভারিট চকলেট হচ্ছে গার্লিকি চকলেট। এই চকলেটটা মিহি অনেক বেশি পছন্দ করে। ছোটোবেলায় মার্কেটে গেলেই এই চকলেটটাও খেত, আর কোনো চকলেটই সে তেমন পছন্দ করতো না ছোটোবেলায়। মনে করুন স্নিকার্স, কিটকাট এগুলো টোটালি ও খেত না। ও মনে করতো ওগুলো চকলেটই না, চকলেট বলতে গেলে গার্লিকি আর হচ্ছে ক্যাডবেরি, এই দুইটাই বেশি পছন্দ করতো। তো এরপরে হচ্ছে এখানে আমি এখন সব কিছু বের করছি। প্রচুর চকলেট দিয়েছে, কিন্ডার জয়, তারপরে হচ্ছে ফেরারো, তারপরে হচ্ছে ওদের সব হচ্ছে ওদের চকলেটের আইটেম। শুধু আমার জন্য দুধ দিয়েছেন, যেহেতু আমি বলেছি যে আমার জন্য কিছু একটা দাও।
বাইরে থেকে কোনো একটা কিছু পাঠালে না ওটার না আনন্দটাই অন্যরকম থাকে। এই তো লাগেজ করে পাঠানোর কারণ হচ্ছে এই লাগেজটা হচ্ছে আমার জন্য ও নিয়েছিল, আসার সময় এনেছিল আমার জন্য। তো পরবর্তীতে ও যেহেতু অনেকগুলো শপিং করে ফেলে, অনেক ড্রেস ট্রেস কিনে ফেলে, তখন হচ্ছে ওর ব্যাগে আসছিল না। পরে আবার আমার জন্য যেটা এনেছে বড় লাগেজ, ওটাতে করেই ও কাপড়-চোপড় নিয়ে গিয়েছে। তো এখন যেহেতু পরিচিত মানুষ পেয়েছে আর উনি অনেক কিছু আনতে পারবে, যার কারণে লাগেজ করে সব কিছু পাঠিয়ে দিয়েছে। আর মিহিদের ফেভারেট হচ্ছে ওরিও, ওরিও বিস্কিট পাঠিয়েছে। মিহি ওরিও বিস্কিট অনেক বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে যা যা পছন্দ করে সেগুলাই দিয়েছে, ওরা যেগুলা খেতে পছন্দ করে আর কি। আর আমাকে বলছিল মিহির বাবার জন্য ড্রেস যে নিলাম, তারপরে হচ্ছে পাঞ্জাবি যে নিলাম, ওগুলো আমি কীভাবে পাঠাবো। কীভাবে পাঠাবো বলতে আসলে ঈদের আগে যে পাঠাতে পারবো তা না, ঈদের পরে হয়তো বা কেউ পরিচিত কেউ গেলে ওভাবে পাঠিয়ে দেই আর কি। প্রত্যেক বছরই ওর জন্য ড্রেস নেওয়া হয়। আর ও এখানে ঈদ করলে অনেক বেশি ভালো হতো, কারণ ও মানে একসাথে ঈদ করতাম, অনেক ভালো লাগতো। তারপরে হচ্ছে বাচ্চারা অনেক বেশি বাবাকে মিস করবে। মিহি তো যেটা সত্য কথা, ওর বাবা যাওয়ার পর থেকে অসুস্থ, এখনও বর্তমানে মিহি অসুস্থ। আমি জানি না মিহির এই অবস্থা, এরকম কখনো অসুস্থ থাকে না। মানে এক মাসে ওর তিনবার জ্বর এসেছে। ও ওর বাবাকে অনেক বেশি মিস করছে। আমার কাছে মনে হয় ওর বাবা না থাকাতে ও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, সবসময় ওর বাবাকে নিয়ে টেনশন করে বা চিন্তা করে। তো এরপরে হচ্ছে আমি একটু দুলাভের শোরুমে আসলাম, কারণ হচ্ছে পাঞ্জাবি যেটা নিয়েছিলাম ওটার সাইজ চেঞ্জ করতে হবে। তো সাইজটা চেঞ্জ করার জন্য আসলাম। তো এখানে দেখলাম যে পুরা মাছের বাজার, মানে এত ভিড়, এত কাস্টমার, আলহামদুলিল্লাহ। এখন যেহেতু রোজা পনেরোটা প্লাসের পরেই কিন্তু জেন্টসদের আইটেমগুলো অনেক বেশি ভিড় হয়ে যায়, অনেক বেশি ইয়া হয়ে যায়। সব মিলিয়ে কিন্তু মানে পনেরো রমজানের পরে কিন্তু এই লাস্ট পনেরো দিন অনেক বেশি ব্যস্ত থাকে। তো এটা হচ্ছে পরের দিনের। আমি আসলে লেটে লেটে ভিডিও করার কারণে খুব একটা বেশি ভিডিও করাও হয় না, আবার হচ্ছে লেটে আপলোড করা হয়। তো ইফতারের জন্য চিন্তা করলাম কি বানাবো কি বানাবো, কেউ তেমন একটা কিছু খেতেও চাচ্ছে না। মিহি মিনহা তো বাদই দিলাম। আমি আর হচ্ছে আমার একটা শ্বশুরবাড়ির রিলেটিভ আছে, ইয়া আমার মামি শাশুড়ির ননদ, ও এসেছে ডাক্তার দেখাতে। তো আমরা দুইজন তিনজন মানুষ, তো ও তেমন একটা কিছু খাই না, খুবই অল্প পরিমাণের খাই। তাই ভাবলাম যে আজকে পরোটা আর হচ্ছে কাবাব তৈরি করে নিই, শিক কাবাব। তো এখানে হচ্ছে কাবাবগুলো আমি আরও দুই ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। এখন হচ্ছে জাস্ট আমি শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। আর মিহি দেখা যেত কি আগে চিকেন আইটেমগুলো অনেক বেশি পছন্দ করতো, এখন খেতেই চাচ্ছে না, মানে ওর রুচি চলে গিয়েছে এরকম আর কি অবস্থা। মানে ও এখন চিকেন বললে খাচ্ছে না। মিনহারও সেম অবস্থা। মিনহার অবস্থা হচ্ছে এরকমই, ওর বোন যেটা বলবে ও সেটা করবে, ওর বোন যেটা পছন্দ করবে ও সেটা করবে, এই ধরনের অবস্থা। আর বাংলাদেশে এটা কি গরম পড়ছে আল্লাহ, মানে কীরকম গরম, মানুষ বসা যাচ্ছে না, মনে হচ্ছে উপর থেকে আগুনের গোলা পড়ছে এরকম গরম। আমার কাছে মনে হচ্ছে অন্যান্য বছরের চাইতে এই বছর বেশি গরম পড়ছে। এবছরের গরমটা আসলে মানুষ কীভাবে সহ্য করবে একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে। বৃষ্টি হলে হয়তো বা একটু গরম পড়বে, তখন এখন অবস্থা কিন্তু খুবই খারাপ। আসলে রান্না করা বা একটু কাজ করা, একটু কারেন্ট চলে গেলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরও ভাগ্যিস লোডশেডিং কিন্তু একটু কম, আবার সুনাম করতে করতে দেখা যাবে আবার লোডশেডিংয়ের অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে এখন তো বর্তমানে লোডশেডিং কম, তেমন একটা কারেন্ট যাচ্ছে না। মানে একবার হয়তো বা যাই, দুইবার যাই, মানে যাই না বললেই চলে এরকম আর কি। তারপরও ভালো আছে এরকম। তো এখন হচ্ছে ইফতারের জন্য এগুলো ভেজে নিচ্ছে। আসলে মানুষজন বেশি থাকলে না অনেক বেশি সুবিধা হয়, সবাই এটা সেটা খায়, খাইতেও ইচ্ছে করে। আর কেউ না থাকলে আসলে বানাইতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। আমার মধ্যে অবস্থা মনে হয় অনেক ফ্যামিলিতে হবে যে ফ্যামিলিতে মানুষজন কম। আমি সবসময় আমার ফুফিকে বলি, আমি যে দুইজন মানুষ খাবার দাবারও অনেক কষ্ট, তাই না? ফুফি বলে যে এটার মতো কষ্ট আর কিছুই নাই, কারণ দুইজন মানুষ যাই রান্না করে তাই রয়ে যায়, তাই সব কিছু মানে দেখা যায় কি পরের দিন খেতে হয়, নষ্ট হলে, নষ্ট না হলে আবার ফেলে ফেলে দিতে ইচ্ছে করে না এরকম আর কি। আমাদের ঘরেও কিন্তু এরকম অবস্থা। বাচ্চাগুলো যদি একটু খেত টেতো তখন দেখা যেত কি বানাতে ইচ্ছে করতো বা খেতে ইচ্ছে করতো এরকম আর কি। আমার শাশুড়ি থাকলে অনেক বেশি ভালো হয়, কারণ উনি একটু শাক ভাজি করে বা একটু ভেন্ডি ভাজি, মানে উনি উনি যেটা পছন্দ করে আর কি, এগুলা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায় বা খেতে ভালো লাগে, মানুষের রুচি আসে এরকম আর কি। তো এখানে পরোটা দেখলাম যে একটা আটার পরোটা আর একটা হচ্ছে ময়দার পরোটা, মানে দুই প্যাকেট ছিল, <laughs> দুই প্যাকেট থেকে বের করেছে, কারণ এক প্যাকেটে কম ছিল তাই আমি আরেকটা প্যাকেট বের করেছি। ওখানে দেখলাম কি একটা আটা, একটা হচ্ছে ময়দা। ময়দা আটারও যে মানে পরোটা বানাই সেল করে সেটা আগে জানতাম না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাবাবগুলোকে একেবারে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। প্রথমে একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ চিকেনগুলো যাতে একটু কুক হয়ে যায়। তারপরে হচ্ছে এরপরে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ চার পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু এটা ফ্রাই হতে হতে এটা কুক হয়ে যাবে, যেহেতু পিসগুলো খুব একটা বেশি আহামরি বড় না এই জন্য। তো অল্প একটু তেল দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আর ওভেনে দেইনি, আসলে ওভেনে একটু বেশি টাইম লাগে, অতিরিক্ত টাইম টাইম লাগে কাবাব জিনিসটা করতে। দেখা যায় কি আধা ঘন্টা চল্লিশ মিনিট কিন্তু এখানেই চলে যাবে, যেটা আমি দশ পনেরো মিনিটে চোলার মতো করে ফেলতে পারবো, যার কারণে আমি আর ওভেনে দেইনি। তো এরপরে হচ্ছে আমি আরেকটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি অপর পিঠটা ইয়া করে, যাতে করে কোনোভাবেই কাঁচা না থাকে চিকেনটা, এই জন্য। তারপরে হচ্ছে আমি এটাকে আবার উল্টে পাল্টে আর একটু ইয়া করে নেব। তো এদিকে হচ্ছে পরোটাটা এখানে দেখতে পাচ্ছেন আবার ময়দার প্যাকেটটা খুললাম, মানে ময়দা যেটার ময়দা দিয়ে ইয়া করা ছিল ওটা খুললাম। মানে এটার দেখতে খুব একটা বেশি সুন্দর ছিল না, আঁকা বাঁকা তেরা টাইপের পরোটা ছিল। আর রেডিমেড হলে যা হয় আর কি। তো এরপরে হচ্ছে এখন আসলে রমজান মাস তো পরোটা ঘরে বানালে সবচাইতে বেশি ভালো হয়। দেখা যায় কি কখন বানাই কখন খাবো, তার চাইতে রেডিমেডই খেয়ে ফেলি। তবে ঘরে যেটা মজা হবে সেটা কিন্তু বাহিরেরগুলো অত বেশি মজা হয় না, কারণ হচ্ছে বাহিরেরগুলো হচ্ছে ডালডা দিয়ে বা পাম অয়েল দিয়ে তৈরি করা হয়, যার কারণে বাহিরেরগুলো অত বেশি টেস্টি হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সুন্দর সুন্দর কাবাব কিন্তু রেডি হয়ে গিয়েছে। কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর গ্রেভি থাকলে আরও বেশি ভালো হতো, গ্রেভি ছিল না, একদম অল্প গ্রেভি ছিল, যার কারণে আমি আলাদাভাবে আর গ্রেভি করিনি। তো এখানে হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে পরোটাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিম্পল ইফতার রেডি, খুবই সাদাসিধা, খুবই নর্মাল। মানুষজন থাকলে দেখা যাইতো কি এটা করা যেত ওটা করা যেত, তখন আরও বেশি ভালো লাগতো। বলতে বলতে রমজান শেষে ঈদ চলে আসছে, সবার শপিং হয়তো বা শেষ। তো গতকালকে হচ্ছে আমি হালিম করেছিলাম। তো গতকালকে হালিম করেছিলাম যে ওখানে অনেকগুলো হালিম রয়ে গিয়েছে আমার, সেগুলো গরম করে নিয়েছি, কারণ এগুলা আসলে